আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এক বড় ভাইয়ের সাথে অনেকদিন পরে সাক্ষাৎ হলো। ইনি উন্নত মানের নারকেল চারা আপনাদের জন্যই তৈরি করছে, আপনারা যে কোনো কেউ নিতে পারেন। ওনার ফোন নাম্বার, ওনার পরিচয় আপনাদের মাঝে অবশ্যই বলে দেবো। তো চলুন আমি ওনার সাথে আপনাদের পরিচয় করে দেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা, হ্যাঁ ভালো ভাই।
তো ভাই, আপনি যে নার্সারি করছেন, তার নার্সারিতে কেমন ভালো রেজাল্ট পাচ্ছেন এটা?
না, রেজাল্ট ভালো, মানে এরা দেশি আছে, সেই দেশির মালের মানে গুরুত্ব তেমন ভালো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এখন বার্মা আর হলো ওই ইন্ডিয়ান একটা মাল বাড়াছে, সে মালটা খুবই উন্নত, মানে চার বছর তিন বছর মালটা ধরে।
আচ্ছা।
সে মালটা হাইটে কম হবি, ফলনে বেশি হবি, না সে ফলটা মানে খুব বড় হবি না, মাঝারি স্বরূপ হবি, মানে খুবই মানে প্রোডাকশনের দিক দিয়ে খুবই উন্নত মান।
আচ্ছা। এটা এটা কয় ফিট কাঠ হলে যে ধরবে?
অতিরিক্ত হলে দুই তিন আড়াই ফিট এর মধ্যে মালটা আসে যাবে আর।
আচ্ছা, আপনার নার্সারিতে তো এ টু জেড সব ধরনের গাছ পাওয়া যায়।
হ্যাঁ, সব ধরনের মাছ মাল আছে। তারপরে এই নারকেলটা আমি মানে অন্যরকম এরা ইয়ে করে অন্য ইয়ে করে।
অবশ্যই নিত্য নতুন গাছ নিতে গেলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই নিত্য নতুন এখান থেকে গাছ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো গাছ।
এমন কোনো গাছ নাই বলতে কোনো শব্দ নাই, ওনার কাছে সব ধরনের গাছগুলো আপনারা পাবেন।
হ্যাঁ, হুম
এই বর্ষা নার্সারি অনেক আগে পূর্বের, ইনি আমার এই ভাইয়ের বয়সও অনেক, আপনার দেখে মনে হবে এরকম না।
হুম হুম
তো ভাই, আপনার নার্সারির বয়স কি এরকম হচ্ছে?
না, ছাব্বিশ বছর।
ওনার নার্সারির বয়স ছাব্বিশ বছর।
হুম
উনি ছাব্বিশ বছর আগে থেকে আমি ওনার সাথে পরিচিত আর কি। তো মাঝখানে একটু গ্যাপ ছিল, আমি ওনার সাথে কথা সময় পাই না কথা বলতে। যোগাযোগ করলে অবশ্যই আপনারা চারা পাচ্ছেন এনার থেকে এবং এনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারছেন।
হ্যাঁ
আর আমি গাছগুলো দেখাই ভাই, একটু আপনি দেখান আপনার গাছগুলো কেমন।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছগুলো দেখেন, দেশি গাছ এত উন্নত হয় না। এই যে গাছের গোড়া মোটা, হ্যাঁ, গাছের এইখানে আসছি মানে মানে ফল আসবি, মানে খুবই উন্নত জাত আর কি। হ্যাঁ, এলে সবই এই জাতগুলো ভেনো।
এই যে এই যে তবে আপনি এই যে বস্তায় আছে এই গাছগুলো তো মারাও যাবে না, যেহেতু শেকড় বাইরে যায়নি, ঠিক না?
না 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 না, নারকেলের গাছ মরবে না।
তো ভাইয়ের থেকে যদি গাছ নিতে চান তাহলে অবশ্যই এই গাছগুলো নিতে পারবেন।
হ্যাঁ
দেখুন শেকড়গুলো কোথাও বাইরে যায়নি।
হ্যাঁ হ্যাঁ,
তবে এই গাছগুলো খুবই উন্নতশীল ইনি বলিচ্ছে। তবে ইনি মানুষকে অবশ্যই কখনো ঠকানোর চিন্তা ভাবনা করে না।
হুম
আপনারা যদি কেউ নিতে চান তো ওনারা যে ফোন নাম্বার বললো ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
এরকম সুন্দর সতেজ গাছগুলোই অবশ্যই পাবেন।
হুম
আমি এখানে আসছিলাম বর্তমানে ওনার সাথে এই গাছের কিছু স্যাম্পল পরিমাণ নেওয়ার জন্য, যেন না ইনি নতুন জাত একটা কালেকশন করছে।
হুম
তো গাছগুলো দেখে আমারও খুব পছন্দ, দর্শকদের আপনারও পছন্দ হবে।
হুম
তবে গাছের যে কোয়ালিটিগুলো হেভি সুন্দর, আর গাছটা পরিমাণও দেখা যাচ্ছে যে অল্প কাঠ হলেই ফল আসবে।
হুম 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 হুম
তো ভাই এটা কয় ফিট কাটা হলে ফল আসবে অনুমানিক?
দুই দুই ফিট আড়াই ফিট, দুই থেকে, হ্যাঁ দুই থেকে আড়াই।
দুই থেকে আড়াই ফিট। তো দুই থেকে আড়াই ফিটের মধ্যে আপনারা এই গাছের ফলন পাচ্ছেন। তবু দেখুন এখানে শুটিং করে বসাচ্ছে নতুন করে, এই গাছগুলো মারা যাওয়ার কোনো বিষয় না, এই গাছগুলো মারা যাবে না, কেননা উনি এক জায়গাতে উঠে এসে এখানে ইয়ে করতেছে।
হুম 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 না, মার মারা যাবে না।
আর এই গাছগুলো আমি কিছু নিত্য নতুন জাত নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি, আপনারাও অবশ্যই নিয়ে এটা ফলাফল অবশ্যই ভালো পাবেন। তো সকলে ভালো থাকবেন, সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।